এবং সবাই আমাদের সাথে থাকবেন। আমরা আজকে যেই দৃশ্য দেখাবো, আসলে এখানে লাইটিং অনেক সুন্দর লাইটিং করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সবচেয়ে ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা সবচেয়ে বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠানেই আমরা সবাই আনন্দ করি এবং এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আনন্দটা উপভোগ করি সবাই। আপনারা যারা আমাদের এই লাইভটা দেখতেছেন সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। আসলে এই দৃশ্যটা দেখে আপনার মন ভালো হয়ে যাবে। অনেক সুন্দর একটা গেট করেছে ওখানে দেখেন। আসলে কি বলবো আপনাদের, আমি এখানে এসে আমার মন ভালো হয়ে গেছে এবং অনেক সুন্দর লাগতেছে এই অনুষ্ঠানটা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসলে এই মহাসপ্তমী অনুষ্ঠানে সবাই অনেক আনন্দ করে। আজকে মহাসপ্তমী, কালকে অষ্টমী, নবমী, দশমী, এই এই চার দিন আমরা আসলে অনেক আহ কি বলবো উৎসাহ উদ্দীপনার মাঝে কাটাই। আপনারা যারা আমাদের এই লাইভটা দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে আমাদের লাইভটা শেয়ার করে দেন। আজকে কিন্তু দুর্গা প্রতিমার সব আপনাদের দেখানো হবে এবং ভোলা জেলার সবচেয়ে সুন্দর সুন্দর যেই প্রতিমাগুলো আছে সবই দেখবেন আজকে। শুধু আমাদের পাশে থাকতে হবে, আমাদের লাইভটা শেয়ার করতে হবে। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা ইতিমধ্যে আমাদের লাইভটা শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো শেয়ার করেন নাই তারা এখনই আমাদের লাইভটা শেয়ার করে দেন। আসলে অনেক সুন্দর লাইভ হবে আজকে, আশা করি আপনাদের ভালোই লাগবে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমরা আজকে অনেক সুন্দর লাইভ করব এবং এই দৃশ্যটা মাত্র সবে শুরু, এখন অনেক দারুণ দারুণ দৃশ্য দেখতে পারবেন। আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আমরা কিন্তু আজকে ভোলা জেলার সবচেয়ে সুন্দর জায়গায় যাব এবং মাঝে মধ্যে যেটা সমস্যা করে, মাঝে মধ্যে নেটে আমাদের সমস্যা করে। এই নেটে সমস্যা করলে আপনারা কোথাও যাবেন না, আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন। আপনারা দেখেন আসলে কত সুন্দর করে লাইটিং করেছে। আপনি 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 এখানে কি ঘুরতে আসছেন নাকি?
আমি আসলে পুজো দেখতে এসেছি, মায়ের দর্শন নিতে। খুব ভালো লাগছে। আজকে পুজোর দ্বিতীয় দিন, সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখুন, সব জায়গায় ঘুরুন।
আপনি আপনি কি আজকেই প্রথম বের হলেন নাকি?
হ্যাঁ, আমি আজকে প্রথম বের হয়েছি। কালকে থেকে যদিও পূজা শুরু হয়েছে, আমি কালকে বের হইনি, আজকে বের হলাম।
আচ্ছা, এখানে পরিস্থিতি কেমন বুঝতেছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালো কন্ট্রোলে রেখেছে আমাদের মানে পুজো মণ্ডপ, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না হয় সেই জন্য খুব সতর্কতার সাথে তারা দায়িত্ব পালন করছে। আমার খুব ভালো লাগছে সেই বিষয়টা। আর এখানের মানুষগুলো খুবই আন্তরিক, দেখতে পাচ্ছি সবাই খুব আন্তরিকতার সাথে অনুষ্ঠান পরিচালনা করছে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো বিভিন্ন পূজা মণ্ডপ যখন দেখাবো তখন আপনারা কিন্তু আমাদের সাথে থাকলে আরো ভালো কিছু দেখতে পারবেন। তো আমরা এখন আরেকটা পূজা মণ্ডপে যাব, আপনারা কিন্তু পাশেই থাকবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আপনারা সবাই পাশে থাকেন।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে পুজোর দ্বিতীয় দিন, আপনাদেরকে পূজার দ্বিতীয় দিন সপ্তমীতে সবাইকে সপ্তমীর শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। আশা করছি আজকে লাইভটি দেখার পর আপনার জীবন ধন্য হয়ে যাবে, কেননা ভোলা জেলার ঐতিহ্যবাহী সেই পুজো মণ্ডপগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো, যেগুলো আসলে আপনি বাড়ি হয়ে বসে বসে দেখতে পারবেন। যারা ভোলাতে আসতে পারতেছে না, ভোলার ছেলে ভোলাতে আসতে পারছে না, এরকম অনেকে আছে, বিভিন্ন চাকরির সূত্রে হোক বা যে কোনো পরিস্থিতির কারণে হোক আসতে পারছে না, তাদেরকে আমরা সুন্দরভাবে পূজা মণ্ডপগুলো পরিদর্শন করে দেখা দিব। আমরা এখন যাচ্ছি ভোলার সেই ঐতিহ্যবাহী মন্দির, সেই পুরনো মন্দির, যেখানে দীর্ঘ অনেক বছর যাবৎ পূজা হয়ে আসছে সেই মণ্ডপে। আর আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনী খুব সতর্কতার সাথে তাদের দায়িত্ব পালন করতেছে, কেননা বিগত বছরগুলোতে আমরা যদি দেখি বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটে, সেই জন্য আসলে কঠোরভাবে তারা আইন শৃঙ্খলা বাহিনীগুলা আহ পরিচালনা করছেন অনুষ্ঠান।
সবাই একটা ভয় ভয় কাজ করে সবার মধ্যে যে কখন কি হয়ে যায়। আমাদের সময় সেই জন্য ভোলা জেলার ইলিশা রোড, এই রোড দিয়ে ইলিশা যাওয়া যায়, ঢাকা যাওয়া যায়, মানে এখান থেকে ইলিশা যাবেন, তারপরে লঞ্চ করে ঢাকা যাবেন। আমরা এখন যাচ্ছি, এখন যাবো আমরা ভদ্রবাড়ি, সেই ভদ্রবাড়িতে, ভদ্রবাড়ি সেই দুর্গা মন্দিরে। এই পূজা মণ্ডপটি আমি আসলে ছোটবেলা থেকে দেখে আসছি। আমার বয়স এখন পঁচিশ বছর, পঁচিশ বছর আমি দেখছি পুজো হচ্ছে, মানে পঁচিশ বছরের আগে থেকে হচ্ছে। তাহলে বুঝুন কত পুরনো এই মণ্ডপ, মানে পঁচিশ বছর আমার, কিন্তু আমি তো আসলে পুজোর মণ্ডপ মনে আছে আমার পাঁচ বছর থেকে। যাই হোক, আজকের চাঁদটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে। যারা লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটি। তাহলে আমরা সার্থক হয়ে যাব। আপনারা মানে যদি বলেন যে আমরা এই জায়গা থেকে দেখছি, তাহলে আমাদের কষ্ট সার্থক, নিজেকে সার্থক মনে করব। একটু কষ্ট করে আপনার পরিচয়টা দেন বা আপনার কোথা থেকে দেখছেন সেটা একটু লিখে দেন একটু কষ্ট করে। যদি ঢাকা থেকে দেখেন তাহলে ডি লিখলে হবে, বরিশাল দেখলে দেখলে বি লিখলে হবে। দেখতে পাচ্ছি ছয়জন আটজন ওয়াচিং এ আছেন। তো আমরা মণ্ডপে চলে এসেছি। মণ্ডপগুলো আসলে বেশি দূরে নয়, সেজন্য বেশি সময় লাগছে না। আমরা দেখতে পাচ্ছি যে ঢোকার সাথে সাথে একটি এন্ট্রি গেট খুব সুন্দর করে সাজানো গোছানো, এবং সামনেই দেখুন আইন শৃঙ্খলা বাহিনী বসে আছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে পূজা মণ্ডপগুলো খুব নিরাপত্তা বেষ্টনীতে আছে। তো এত সময় সঞ্চালক হিসেবে আমি ছিলাম নয়ন চন্দ্র দে, এখন সঞ্চালক হিসেবে চলে আসবেন আপনাদের সেই ওনার ইন্দ্রজিৎ চন্দ্র দে।
বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ভদ্রবাড়ির সেই বিখ্যাত মন্দির। এই মন্দিরে দেখেন কত সুন্দর পরিবেশনা। আসলে আহ স্বল্প পরিসরে এই মন্দিরের এই পূজাটা হয়ে থাকে, যেটা খুবই আহ সুন্দর একটা প্রতিমা হয় প্রতিবারই। এবার দেখেন, এবার প্রতিমার মুখটা অনেক সুন্দর করে বানানো হয়েছে। আপনারা যারা দেখতেছেন আসলে অনেক সুন্দর লাগতেছে প্রতিমাকে। এবং মোটামুটি যাদের হাতে করা, আজকে কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখবেন, আসলে ভোলা জেলার বেশিরভাগ মন্দিরগুলোই কিন্তু আহ এইভাবে আবদ্ধ করা থাকে একটু সেফটির জন্য। আপনারা দেখতেছেন এই প্রতিমাটা আসলে করেছে প্রদীপ পাল। উনি অনেক ভালো শিল্পী। উনি মোটামুটি ভোলা জেলার চার পাঁচটা মন্দিরের এই প্রতিমা তৈরি করেন এবং অনেক সুন্দর আসলে এই নিদর্শন। আপনারা যারা দেখতেছেন, অনেক মানুষ নাই আজকে, ঠিক আছে আজকে সপ্তমী সেজন্য বেশি মানুষ নাই, কিন্তু ওই হিসেবে আমাদের কিন্তু ভালোই আজকে দেখতেছি মানুষ। আপনারা যারা আমাদের এই লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমরা কিন্তু আজকে ভোলা জেলার যত বিখ্যাত মন্দির আছে যেগুলোতে আপনারা আসলে ভোলাবাসীরা দেখে, কিন্তু ভোলা থেকে যারা দূরে আছে তারাও কিন্তু আমাদের লাইভের মাঝে দেখতে পারবে। তো সেজন্য কি করতে হবে, আপনাদের অবশ্যই শেয়ার করতে হবে আমাদের লাইভটা, বেশি বেশি করে আমাদের লাইভটা শেয়ার করেন, লাইক দেন, কমেন্টস করুন, সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন সঞ্চালক হিসেবে আবার আমি উপস্থিত হয়ে গেলাম নয়ন সৈকতে। দেখতে পাচ্ছেন আমরা পরের মণ্ডপে যাওয়ার জন্য প্রস্তুত। খুবই অসাধারণ পরিবেশ, মনোরম পরিবেশ, শুভ সন্ধ্যা।
সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন।
আমরা চলে যাব নেক্সট মন্দিরের নাম কি?
লক্ষ্মী গোবিন্দ মন্দির।
লক্ষ্মী গোবিন্দ মন্দির, যেটা আসলে আমি কি বলবো আপনাদের, আমার পিচ্ছি ছোটবেলা থেকে দেখতে পাচ্ছি সেখানে। আর আজকে চাঁদটা অনেক সুন্দর, এত সুন্দর চাঁদ মানে। তো যারা লাইভটা আমাদের দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং আপনার চ্যানেলে আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে রাখুন। কমেন্ট করে একটু জানান আপনি কোথা থেকে দেখতে পাচ্ছেন। একটা কমেন্ট করতে বেশি কষ্ট হয় নাকি ভাই? বলেন যে আমি এই জায়গা থেকে দেখতে পাচ্ছি, বেশি কষ্ট হবে না? কমেন্টস করতে এত কৃপণতা কেন ভাই? আমরা কত কষ্ট করে আপনাদেরকে প্রতিটা পূজা মণ্ডপ ভিজিট করে দেখাচ্ছি।
এটা হচ্ছে সেই বিখ্যাত সরকারি স্কুল মাঠ। তো আমরা এখন যাচ্ছি লক্ষ্মী গোবিন্দ মন্দির, খুবই ঐতিহ্যবাহী একটি মন্দির, অনেক পুরনো এবং অনেক জাগ্রত একটি মন্দির। যদি আছে সপ্তমী, কিন্তু রাস্তাঘাটে অতটা জ্যাম নেই। আশা করছি কালকে থেকে প্রচুর জ্যাম হবে। তো আমরা আপনাদেরকে তিন দিন ধরে প্রতিদিনই আপনাদেরকে পূজা মণ্ডপগুলো দেখাবো এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব এবং আপনাদেরকে সেইগুলো দেখানোর চেষ্টা করব। তা আমরা খুব চলে এসেছি, আর বেশি সময় লাগবে না, কিন্তু জ্যামের কথা বলতে না বলতেই জ্যাম পড়ে গেল। বেশি বড় জ্যাম না, এই বেশি দূর। হুম, যাইব সামনে আঁকি ছিল। আছে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন পূজা মণ্ডপ স্পেশাল লাইভ, যে লাইভের মাধ্যমে ভোলা জেলার বিভিন্ন ঐতিহ্যবাহী মন্দিরগুলো আজকে আপনারা বসে বসে দেখতে পারবেন। আর আমরা কষ্ট করে আপনাদেরকে দেখাবো, সেই বিনিময়ে আপনারা আমাদের লাইভটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটু কমেন্টস করে জানান আপনারা কোথায় থেকে কে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আপনার একটি কমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টস করুন। কমেন্টস না করলে তো হবে না ভাই, কমেন্টস না করলে আমরা বুঝবো কি হবে যে আমাদের লাইভটা এরকম এরকম মানুষগুলো দেখতে পাচ্ছে, এই জায়গা থেকে দেখতে পাচ্ছে। আপনি শুধু সংক্ষেপে short short পি বা short ডি বা ডি, ঢাকা হলে ডি, বরিশাল হলে বি, যেই জেলায় হন না কেন একটা লেটার লিখুন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি, খুব শীঘ্রই আপনাদের পূজা মণ্ডপটি দেখাতে পারবো। এই দেখুন, পূজা দেখার জন্য বের হয়ে গেছে আমাদের সব ছোট বাচ্চা। আসলে মানে এই গাড়িগুলো আসার কথা গভীর রাতে, এখন এসে আমাদের সামনে হয় না, বৌদ্ধ এমনি হয় না, বুঝলেন না? আমরা এখন চলে এসেছি লক্ষ্মী মন্দির মন্দিরের কাছে। লক্ষ্মী গোবিন্দ জিও মন্দির খুবই পুরনো এবং চলে এসেছি একদমই আমরা এন্ট্রি করলাম, আমরা গেটের সামনে এন্ট্রি করে দিলাম। সবাই সারিবদ্ধভাবে পূজা দেখছেন, বিভিন্ন বৌদিরা আসছে, দাদারা আসছে, তারপরে ছোট বাচ্চারা, এই যে কিউটি চলে এসেছি আমাদের সেই পূজা মন্দিরে। দেখুন অনেক সুন্দর করে সাজিয়েছে এবার, কিন্তু সমস্যা হচ্ছে আপনাদেরকে লাইটিং এবং বক্সের সাউন্ড দুইটার একটাও শোনাতে পারবো না। সেটার মূল কারণ হচ্ছে এখন আজান দিচ্ছে। এর সাথে সাথেই আমরা চলে এসেছি মন্দিরে এবং এর সাথে সাথে আমাদের ধারাবাহিকতায় পরিবর্তন এসেছে। এখন আপনাদের সামনে ধারাবাহিকতায় আসবেন শ্রী ইন্দ্রজিৎ চন্দ্র দে।
বন্ধুরা, আমরা পরবর্তী যেই মণ্ডপ সেখানে চলে আসছি। তো আপনারা কি দেখতেছেন আমাদের এই মণ্ডপটা? এটা অনেক সুন্দর একটা মণ্ডপ। দেখেন এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে মোটামুটি মানুষের অনেক ভিড় এদিকে। মণ্ডপে জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ নাকি? অনেক সুন্দর লাগতেছে আমাদের এই মন্দিরটা। এই মন্দিরটা আসলে স্থগিত স্থাপিত হয়েছে তেরোশো তিরিশ সাল থেকে। তো তেরোশো তিরিশ সালে আহ বঙ্গাব্দ যেটা, সেই সময় স্থাপিত হয়েছে। এখন দেখেন আসলে এই সুন্দর মন্দিরে যদি আপনার অবশ্যই বেশি বেশি করে আমাদের লাইভটা শেয়ার করুন। অনেকের খারাপ লাগতে পারে, যাদের খারাপ লাগে অবশ্যই কমেন্টস করবেন, আমরা কেন খারাপ লাগতেছে সেটাও আমরা শুনবো। আপনারা সব বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন, শেয়ার করেন বেশি বেশি করে, সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। আহ আসলে আজানের সময় এখন, সেই জন্য সব বন্ধ, লাইট, তারপর হচ্ছে বক্স, সবকিছুই বন্ধ আজকে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে আমাদের দুর্গা প্রতিমা। এবং আসলে এই এই সুন্দর দৃশ্য এক বছরে একবারই দেখা যায়, সেটা হচ্ছে এই দুর্গা পূজায়। আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। কমে বাড়ে এইরকম কেন? আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমরা কিভাবে কি করব? আসলে এত কম মানুষ হলে লাইভ করতেও ইচ্ছা করে না। আপনারা লাইক করতেছেন না, কমেন্টস করতেছেন না, এরকম করেন কেন? তো আমাদের সেই বিখ্যাত ধারাভাষ্যক আমাদের হুমায়ুন চন্দ্রকে তাকে দেখতেছেন, মানুষ নাই একটু।
এখানে আরেকটি আহ শিবলিঙ্গ আছে, সেটি আপনাদের একটু দেখাবো। চলুন একটু দেখে আসি কষ্ট করে। দেখুন জগন্নাথ দেব, সেই মা কালী, জাগ্রত মা কালীর মন্দির। এই সেই মহাদেবের শিবলিঙ্গ। ছবিটা না, এটা ছবি ভালোই তো, ছবি ভালোই তো না নাকি উড়াবি? না মনে হয় না। মানে ওখানে উঠবি, ওখানে ভালোই বইয়ারে নাকি? পারবে না না, এটা ভালো করছে। জুতা পরতে কষ্ট হয়। ওখানে যাবো।
বন্ধুরা, আমরা একটু ফটো সেশন করতেছি। কম।
এই দেখ, এই দেখ, শুরু শুরু একটু যা বেলকা। হ্যাঁ, জিরো ওয়াচিং, দুইটা ওয়াচিং।
বন্ধুরা, আপনারা কিন্তু বিশেষ করে আমরা কিন্তু আজকে করার নাই। এখন আমরা পরবর্তী মন্দিরে চলে যাব।
আর ছবি উড়াই
এই যে এটা
চা, এই চা চা ফটোগ্রাফি করস, চা তুই চা।
আর তো লই হ্যাঁ, ওকে, আমরা লাইভ আবার পরে করব।